আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রামের বাড়ি মানিকগঞ্জ গিয়েছিলাম। সেখানে আব্বা আম্মার কবর জিয়ারতের পর আমরা বাড়িতে গিয়েছিলাম, কারণ বাড়িতে আমার চাচারা আছে, চাচিরা আছে, আমার চাচাতো বোন টোনরা সবাই থাকে। গ্রামের অনেক স্মৃতির কথাই মনে পড়ে, যখন আমার দাদা দাদি ছিল, অনেক ভাল লাগতো সেই সব দিনগুলো। আর বছরের একটা ঈদ অন্তত আমাদের গ্রামে করতে হতো। আজ আমার বাবা মাও নেই, আমার দাদা দাদুও মারা গিয়েছে অনেক দিন হয়েছে। আর কিছুদিন আগে আমার মেঝো চাচাও মারা গেল। আসলে বাড়িটা একদম খালি হয়ে গেছে। আমরা বাড়িতে যাব বলে আমার মেঝো চাচি, আমার চাচাতো বোনরা পিঠা বানানো শুরু করে দিয়েছে। আর চিতই পিঠাটা গ্রামে বানানোটা খুবই মজা লাগে।
পারবিন আপা চিতই পিঠা বানাইতেছে।
গাছের ডাব পাড়া হয়েছে, আর আমার ফুফাতো ভাই গাছের ডাব পেড়ে কেটে দিচ্ছিল আমাদের সবাইকে।
পাইটা গেছে তো একটু হয়েছে, এটা ভালো হয়েছে।
ও আচ্ছা, তোমার একবার আমি পাইছিলাম কোন জায়গা মনে আছে? কান্দি ওই যে ইয়ে।
এই পিঠার মজা লাগে। হ্যাঁ, এই যে দেখো আমার বানানো পিঠা, এই যে দেখছো সুন্দর হয়েছে।
ওয়াও, হুম।
মুসারি কো লুসনি তো শিখা লাগে ছোট। কাকি লোহারটা কিনেন।
এই যে
হ্যাঁ, তুলো, একটা ছবি তুলো।
দেখি আমার তাকাও।
না ভিডিও
আমার বাড়ি কাছে যে মনোহর। হ্যাঁ।